আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি হচ্ছে সুতার কাজের একটা পাঞ্জাবি করব। আর এই এত সুন্দর একটা পাঞ্জাবিটার একদম ড্রয়িং থেকে শুরু করে কাজ করা পর্যন্ত একদম সম্পূর্ণ টিউটোরিয়াল আমি এই 4 মিনিটের ভিডিওতে রেখেছি। আপনারা চাইলে পাঞ্জাবিটা করতে পারেন, সুতার কালার চেঞ্জ করেও করতে পারেন বা ডিজাইন চেঞ্জ করেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি জাস্ট আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য ভিডিওটা করেছি। তো প্রথমত আমি হচ্ছে একটা ড্রয়িং করে নিচ্ছি পাঞ্জাবিতে। তো পাঞ্জাবিটা ড্রয়িং করার জন্য আমি একটা স্কেল আর একটা পেন্সিলের সাহায্যে ড্রয়িংটা করে নিচ্ছি। তো আপনারা দেখলে বুঝতে পারবেন, প্রথমত আমি হচ্ছে স্কেল দিয়ে সমান সমান করে দাগ করে নিয়েছি। আবার আমি সেমভাবে উল্টা পাশ দিয়ে সমান সমান করে দাগ করে নিব। আমি হচ্ছে আমার রুমে বসে ড্রয়িংটা করতেছি, যার জন্য হচ্ছে খুব বেশি বোঝা হয়তো বা যাচ্ছে না। আর আমি প্রথমে ভেবেছিলাম ড্রয়িংয়ের ভিডিওটা দিব না, আর পরে আবার ভাবলাম যে ড্রয়িংয়ের ভিডিওটা যদি না দিই তাহলে হয়তো বা আপনাদের বুঝতে অসুবিধা হইতে পারে, বা আপনারা কমেন্ট বক্সে আমাকে বলতে পারেন যে আপু ড্রয়িংয়ের ভিডিওটা দাও। এটার জন্য ড্রয়িংয়ের ভিডিওটা যদিও একটু ঝাপসা হয়েছে, তারপরে আমি দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে আর কি। আমার ড্রয়িংয়ের একটা স্টেপ শেষ। আমি হচ্ছে চারকোনা চারকোনা করে ঘর করে নিয়েছি। এখন এটার ভিতর আমি আবার একটা বর্গক্ষেত্র করে নিয়েছি। তো আমি একটা কাগজ কেটে নিয়েছি যেন আমার যে চারকোনা ঘরগুলো সবগুলো যেন সেম শেপ হয়। আমি যদি হাতে আঁকি তাহলে হয়তো বা ঘরগুলো একই রকম হবে না, যার জন্য আমার নিজের সুবিধার জন্য আমি কাগজ কেটে নিয়েছি। আপনারা চাইলে নিজে ফ্রি হ্যান্ডেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি যে ড্রয়িংটা করেছি সেটা আসলে যে কেউ পারবে, অনেক সহজ একটা ড্রয়িং করেছি আমি। আর এই ডিজাইনটা করার পরে বোঝা যাবে ডিজাইনটা আসলে কতটুকু সুন্দর। আর এখানে হচ্ছে আমি পাঞ্জাবি আসলে শুরু থেকে শেষ পর্যন্ত তো আর ভিডিও করে দেখানো যায় না। এই পাঞ্জাবিতে আমি জাস্ট দুইটা প্যাটার্নের সেলাই করেছি, তো যার জন্য এই দুইটা প্যাটার্ন জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে পাঞ্জাবি সম্পূর্ণটা আমি কিভাবে শেষ করেছি। তো আমি যে দাগগুলো দিয়েছিলাম ঘরের বাইরে, সেই দাগগুলোতে আমি হচ্ছে একটা সেলাই করেছি। সেটা হচ্ছে প্রথমে কাঁথা স্টিচ দিয়ে তারপরে কাঁথা স্টিচের যে ফোরগুলো তুলেছি সেগুলোর মধ্যে সুতার আরেক কালার সুতা পেঁচিয়ে তারপরে দিয়েছি। আসলে আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি কীভাবে সেলাইটা করেছি। এটা আসলে বোঝানো সম্ভব না, আমি মুখে বলে বোঝাইতে পারবো না। আপনারা একটু খেয়াল করে দেখেন, দেখলেই বুঝতে পারবেন সেলাইটা কত সহজ আর কত সুন্দর একটা সেলাই। তো সেলাইটাতে আমি দুইটা কালার ইউজ করেছি, একটা হচ্ছে পেস্ট কালার আর একটা হচ্ছে নীল কালার। তো দুইটা কালারই সাদার মধ্যে অসম্ভব রকম সুন্দর ফুটে উঠেছে। আর এই যে সেলাইটা করতেছি, এই সেলাইটা আমার অনেক পছন্দের একটা সেলাই। আর এই সেলাইটা এত সহজ যে কেউ একবার দেখলেই পারবে, অনেক সহজ একটা সেলাই। আর কাঁথা স্টিচ তো আমার মনে হয় যে যে কেউ পারে, আমার মনে হয় যে ছেলে মানুষরাও কাঁথা স্টিচটা পারে। সো এই সেলাইটা করতে অসুবিধা হওয়ার কথা না কারোর। আর হ্যাঁ, আমি যে পাঞ্জাবিটাতে কাজ করছি সেই পাঞ্জাবিটা হচ্ছে একটা খাদি পাঞ্জাবি। আমি প্রথম স্টেপের যে সেলাইটা, যে বর্ডারের যে সেলাইটা সেটা দিয়ে তারপরে এখন ভরাটের কাজটা করব। ভরাটের কাজটা আমি হচ্ছে কাশ্মীরি ভরাট দিয়ে করতেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ভরাট দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমি বর্ডারের সেলাইটা দুইটা কালার দিয়ে দিয়েছি, তাই আমি ভিতরের যে সেলাইটা সেটা আমি দুইটা কালার দিয়েই করব। নীল সুতা দিয়ে যে আমি ভরাটটা করছি সেমভাবে আমি হচ্ছে পেস্ট কালার সুতা দিয়েও ভরাট করে নিব উল্টা পাশে। এইভাবে সেম সেলাই দিয়ে আপনারা ভরাটের কাজটা করবেন। পেস্ট কালার, নীল কালার দুইটা সুতা দিয়ে যে কাজটা করবেন সেমভাবে ভরাট করবেন। আর হচ্ছে আমি এই প্রথম ইউটিউবে কোনো ভিডিও দিচ্ছি। আশা করি আমার ভিডিও যদি আপনারা পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি এটা আশা করব যে আপনারা যারা ভিউ করবেন তারা একটু হলেও আমাকে সাপোর্ট করবেন। আর আমি প্রতিনিয়ত আমার যে নতুন নতুন ডিজাইনগুলো সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। বকবক করতে করতে কাজটা আমি করে ফেলেছি। এটা হচ্ছে আমার পাঞ্জাবির ফাইনাল লুক। আর পাঞ্জাবিটা কেমন হয়েছে, কালার কম্বিনেশন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার কাজ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে একটা করে লাইক অন্তত দিবেন। আর আমার যেহেতু চ্যানেলটা নতুন, তাই আমি চাইবো সবাই আমার কাজকে আর আমাকে একটু সাপোর্ট করবেন।